জন্য আমি আসলে বলছি খেলা উদ্বোধন করে দেন, যেহেতু সময় খুব স্বল্প, তো খেলাটা খুব দ্রুত উদ্বোধন করে দেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। খালিদুল ইসলাম লিপু এর পৃষ্ঠপোষকতায় পঞ্চাশ ঊর্ধ্ব আটপুকুর সবুজ সংঘের প্রাক্তন খেলোয়াড় বৃন্দ সমন্বয়ে গঠিত দুই দলের মধ্যকার আজকের খেলায় উপস্থিত খেলোয়াড় বৃন্দ এবং আজকের খেলার উদ্বোধক হুমায়ুন কবির জিএম কাল সিলেকশন এবং আমার সামনে উপস্থিত দর্শকবৃন্দ সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত।
বয়সের ঊর্ধ্বে খেলোয়াড়দের সমন্বয়ে আজকের প্রীতি ম্যাচের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের খেলার উদ্বোধক ছোট ভাই হুমায়ুন কবির জিএম, আরো উপস্থিত আছেন আজকের খেলার যাদের উদ্দেশ্য সৌজন্যে আজকের খেলা পরিচালিত হলো আমার ছোট ভাই মোহাম্মদ আকরাম হোসেন স্বপন এবং
ক্লাবের সেক্রেটারি সাহেব, আপনাদের এই খেলার আয়োজন করার জন্য আমি অত্যন্ত খুশি। দুর্যোগ আবহাওয়ার কারণে যে খেলাটা হয়েছে এবং আপনারা যে সুন্দর খেলার উপভোগ উপহার দিচ্ছেন আমাদের মাঝে, আমরা অত্যন্ত খুশি। এবং এই ক্লাবের প্রতি, এই ক্লাবের সদস্যদের প্রতি, গ্রামের প্রতি, সবার প্রতি আমার ভালোবাসা রইল। হ্যাঁ, আগামীতে আপনারা আরো ভালো।
কিন্তু রাখতে পারেননি। বলটি অতি দ্রুত হওয়ার কারণে বল চলে গেল গোল লাইন পাস করে, ফলে আউট। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের এই খেলার মঞ্চে এছাড়া উপস্থিত আছেন কার সিলেকশন কোম্পানির সম্মানিত জিএম সাহেব, আমাদের পুঙ্গলি ইউনিয়নের সন্তান, পাঁচপিংগলির গর্ব জনাব হুমায়ুন কবীর। দর্শক মন্ডলী, খেলাটি চালু হয়ে গেছে।
উনিও মানবিক কাজ করেন, আমি নিজেও তাকে উৎসাহ করি। আসলে ভালো কাজ করতে গেলে বিভিন্ন ধরনের বাধা বিঘ্নতা আসবে, তবে আমি আশা করি সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ারেশন একটা মানে কি বলবো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানুষ যখন ভালো কাজ করে তখন তাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে সামনের দিকে নিয়ে যেতে হয়। তো আমি আশা করি আল্লাহ যেন আমাকে ভালো কাজ করার জন্য তৌফিক দান করেন। আর বিশেষ করে আজকের এই খেলাটি আমি খুবই ভালো এনজয়।